আজ আমরা খেলবো MURDER THE KING। এই গেমটাতে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কিং আছে, সেই কিংটাকে মারতে হবে এবং তার জায়গাটা নিতে হবে। এক চতুর কিলার পেছন পেছনে গিয়ে তাকে মেরেও ফেললো এবং তার কিংয়ের যে মুকুটটা হয় সেটা পরে নিল। সে তার পোশাকও পরে নিয়েছে। এর গেমটার এক নতুন মজাদার জিনিস হচ্ছে, একে মারার পর আবার নতুন কিংকে মারার জন্য কেউ আসবে, কিন্তু তার থেকে বাঁচতে হবে। যেমন এখন বেঁচে গেল এবং তাকে ফেলে দিল একটা জায়গায়। এরপর আবার একজন আসছে ছদ্মবেশী, সেও এই কিংকে মারবে। এর থেকেও নিজেকে বাঁচাতে হবে, তাই খুব যত্ন সহকারে দেখতে হবে কখন মারছে। ওপর থেকেও কিছু যেন পড়ছে, সব যেন কিংকে মারার তালেই আছে। সে তার তরোয়ালকে ঠিক করছে একটু একটু করে। বা নতুন কিংও একজনকে মেরেছে, তাই সেও খুব চালাক, সেও যতটা সহজে পারলো মরে গেল। এবার কিং হলো। এরপর কি করতে হবে, একে মারতে হবে। তাই আবার নতুন করে শুরু হলো একে মারার চেষ্টা। ও যেন দেখে না নেয়, এইভাবে তাকে মারতে হবে। একটু একটু করে এগিয়ে যাচ্ছে, চুপ করে থাকতে হবে কিছুক্ষণ যাতে ও দেখতে না পায়। এই সময় এটা সুযোগ, মেরে ফেলো। এই তো কিংয়ের মুকুট পরে নিয়েছে, ড্রেসটাও পরে নেই। ও কিংটাকে তো খোলাই ফেলিয়ে দিল। ও একজন, এই একজন আসছে, একে ধরে নিলাম। এবার এখানটা যাওয়া যাবে, কিন্তু ভূত আসছে। ও এরাও আসছে, ওরা তো চাপা দিয়ে চলে গেল। তাহলে যে পেছনে আসছিল সেই নতুন রাজা হোক। এবার একে আমাদেরকে মেরে নতুন করে আবার এই জায়গাটা নিতে হবে। তাই আমরা আবার একটা চেষ্টা করব, পেছন পেছন যাব এবং একে এই ওইখানেই চিৎপাত করে দেবো। যখনই দেখবে তখন কিন্তু চুপচাপ হয়ে যেতে হবে, না হলে কিন্তু রাজা হওয়ার জায়গাটা হবে না। এই সময় এই সময় সুযোগ সুযোগ সুযোগ, মেরে ফেলি। হ্যাঁ, এই তো কিংয়ের মুকুটটা পেয়ে গেছি, রাজাও হয়ে গেছি। আগের বার যারা এসেছিলো তাদেরকে থেকে বেঁচে থাকতে হবে কিন্তু এবার। এবার চলে আসে, ঘুরে যায়। ঠিক এই সময় ঘুরতে হবে, যখনই তারা আসবে তখনই কিন্তু চুপচাপ ঘুরে যেতে হবে, যেন তারা আগের মতো আর না পায় সুযোগটা। জোকার আসছে, জোকারকে ধরে পিটিয়ে দেওয়া হোক। এ যেন প্রথমে একবার এসেছিল।
এ তো পারবেই না, এর থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে সবসময়। ও খুব চালাক, আর আমরা তো চালাকি। একে ধরার চেষ্টা করতে হবে, যখন এ উঠবে তখন একে ধরার চেষ্টা করতে হবে। হুম, ঘুরে যাবো কি এখন? ও, তার আগেই তো আউট হয়ে গেল।